ভাঙাগুলো অনেক বড় হয়েছে, সপেতাটা পেকে গেছে। ধরো দাদাকে দিয়ে দেবো। জাস্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটি ব্লগ শেয়ার করলাম। আজকের ব্লগটি আছে, তো এখন বাজে সকাল 6:30। তো আমার চারিদিকে পরিবেশটা তোমার সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়িতে সামনে একটা কাজ হচ্ছে, দেখো ওই যে সাদা সাদা ফুল, ওটা দার্জিলিং জামরুল। আর এই দিকটা শেয়ার করছি। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেক সময় তোমরা দেখেছো ভিডিও শ্যুট করতে ঠিক এ সাইডটা, যে এখন সব জায়গাতে এই জিনিসটা দেখা যায়, আমের বকুল। যখন নতুন ছিল এত সুন্দর লাগছিল না, মানে বলে বোঝানো যাবে না। জাস্ট। আর এই দিকটা তো দারুণ লাগে। তো আমাদের এখানে অশোক ফুল ফোটে। তোমাদের কাদের কাদের বাড়িতে অশোক ফুল ফোটে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন অল্প স্বল্প ফুটেছে, এখন পুরো ফুটেনি। 15-20 দিন যাওয়ার পর পুরো ফুটে যাবে পরিবেশটা। তো আর একটা বিষয় তোমার সঙ্গে শেয়ার করব। অনেকদিন তো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি। কমলালেবু গাছে আবার নতুন করে কমলালেবু ফুল এসছে। এটা এক জাতের কমলালেবু। এটা আমের বকুল ঝরে গেছে, আমগুলো ধরেছে। এই যে একটা কমলালেবু গাছ, পুরো গাছ ভরে ফুল এসছে। সপেতাগুলো হয়ে গেছে, আবার সপেতা ফুল এসছে। সপেতাটা পেকে গেছে।
ধরো দাদাকে দিয়ে দেবো, বোরদাকে দিয়ে দেবো। আমি ভাবতে পারিনি যে সবেদার পেকে যাবে আর আমি তুলতে পারবো। এই যে আমলকি রেখে দাও। তো ভেবেছিলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে ব্লগটি শেয়ার করব, কিন্তু হলো না। তারপরে ভাবলাম কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমড়াগুলো আগে হয়ে গেছে অনেকগুলো, আর এই যে আমড়াগুলো কিছুটা আছে, আবার নতুন করে ফুল আসছে। এই যে লেবু গাছ, আবার পুরো লেবু গাছ ভর্তি করে লেবু। এটা কমলা লেবু গাছ, আর এটা টক লেবুর গাছ, আর এই যে এটা জামকুলের গাছ, পুরো গাছ ভর্তি জামকুলের ফুল এসছে। এই যে করভাঙাগুলো অনেক বড় হয়েছে। ড্রাগন গাছগুলো আগের তুলনায় এখন অনেকটাই কি বলা যায় ঝাঁকড়া হয়েছে। ডালিমগুলো অনেকগুলো ছিঁড়ে নিয়েছি।
কোনটা?
না তুমি চলো, আর না।
দুটা বটিছে।
তো বন্ধুরা আজকের এখানে পর্যন্ত ব্লগ। গুড মর্নিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো না।